তোমার কাছে কফি দিতে হইব?
শয়তানের বাচ্চা আমাদেরকে চেয়ার এসেছিস কেমনে? হ্যাঁ, বাইরে করতে,
এরকম করতেছো কেন তুমি?
বাইরে রুমাতে কইছি, বাইরে।
এরকম শুরু করছো কেন তুমি? হ্যাঁ,
তোর কইছি বাইরে, তোর কাছে কয়বার দেব?
একটা শয়তান বিয়া করছি।
কি করলে তুমি?
আমার বাপে যেমন একটা পাগল, বিয়াও করাইছে আমার একটা পাগল।
শয়তানের বাচ্চা কি কইছিস? হ্যাঁ, আমি পাগল।
আসলে তুই একটা মানুষের বাচ্চা না।
তুই একটা অমানুষ,
তোর বাপ মা মানুষ, তোর চোদ্দ গোষ্ঠী অমানুষ,
হারামির বাচ্চা। কথায় কথায় মুখটা তো ভালোই চালাইতে পারো,
তুই হারামির বাচ্চা।
ঠোঁট কম চালা।
এই যে একটা, এই যে একটা মূর্তি দেবী,
কি সংসারে হাত দাও কেন?
সকাল বিকাল সকালটা ঘুমের থেকে উঠলে বাবা রে বাবা, আর এই পাতিল খুরচুন যেটা থাকে আছে লুয়া ভিক্ষা মারো, জুতা ভিক্ষা মারো, বালিশ ভিক্ষা মারো, খেদা ভিক্ষা মারো।
তাই কি করবো, তোমার সুমা দিব?
ওই দেখছস নি পাঞ্জাবি পুঞ্জাবি সব চিরা লাইতেছে।
হ্যাঁ,
পরশু দিনকে আমার লুঙ্গিটা খুলে পালাইছস।
তুমি এখান থেকে যাইবা?
বুঝলাম না, এ প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠে তোমার ঝগড়া করা লাগে।
তোমার কাছে কফি দিতে হইব?
শয়তানের বাচ্চা আমাদেরকে চেয়ার এসেছিস কেমনে? হ্যাঁ, বাইরে করতে,
এরকম করতেছো কেন তুমি?
বাইরে রুমাতে কইছি, বাইরে।
এরকম শুরু করছো কেন তুমি? হ্যাঁ,
তোর কইছি বাইরে, তোর কাছে কয়বার দেব?
একটা শয়তান বিয়া করছি।
কি করলে তুমি?
আমার বাপে যেমন একটা পাগল, বিয়াও করাইছে আমার একটা পাগল।
শয়তানের বাচ্চা কি কইছিস? হ্যাঁ, আমি পাগল।
আসলে তুই একটা মানুষের বাচ্চা না।
তুই একটা অমানুষ,
তোর বাপ মা মানুষ, তোর চোদ্দ গোষ্ঠী অমানুষ,
হারামির বাচ্চা। কথায় কথায় মুখটা তো ভালোই চালাইতে পারো,
তুই হারামির বাচ্চা।
ঠোঁট কম চালা।
এই যে একটা, এই যে একটা মূর্তি দেবী,
কি সংসারে হাত দাও কেন?
সকাল বিকাল সকালটা ঘুমের থেকে উঠলে বাবা রে বাবা, আর এই পাতিল খুরচুন যেটা থাকে আছে লুয়া ভিক্ষা মারো, জুতা ভিক্ষা মারো, বালিশ ভিক্ষা মারো, খেদা ভিক্ষা মারো।
তাই কি করবো, তোমার সুমা দিব?
ওই দেখছস নি পাঞ্জাবি পুঞ্জাবি সব চিরা লাইতেছে।
হ্যাঁ,
পরশু দিনকে আমার লুঙ্গিটা খুলে পালাইছস।
এই একটা এই একটা দামরা বিয়া করে আনছে, দামরা বিয়া করে আনছে, দামরা আমারে প্রত্যেকটা দিন আমারে অশান্তি দেয়, শান্তি দেয় না আমারে।
ভাইয়া,
তুই আমার দামড়া কইলি?
তুই দামরা না দিলি কি? তুই দোতলা বাস, দোতলা বাস।
ভাইয়া কি শুরু করছো তোমরা বাসার ভিতরে? দেখছো কে আসছে?
জামাই জামাই, এটা মাথায় কি জন্য জামাই? আরে বসেন আপনি, বসেন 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 বসেন।
এটা মাথায় কি জন্য? তোমার বউ যে তোমার ফিক্কা লাগাইলো না, দেখলা না চোখে? এটা আমার জামাইয়ের মাথার উপরে যা পড়ছে।
আমার কি ভিক্ষা মারছে না ভিক্ষা মারছে তোর রিপিট করতে কইছি,
রিপিট করা লাগবে না, এটা আমার স্বামী দেখছে।
দেখো না।
যত নষ্ট হয়েছে বুড়া, এ বুড়ার কারণে এত কিছু।
ঠিকই কইছেন আম্মা, এটাও বলে হারামজাদা।
বাপে হতে দুটোটা শয়তান।
আম্মু, তোমাদের কোনো মান সম্মান নাই?
তোর বাপের কারণে তো সংসারে বেজাল।
আমার বাপের কারণে ভেজাল। তুমি আমার স্বামীর সামনে আব্বার ধাক্কা মেরে ফেলাই দিলা কেন?
তোর বাপে যে ভালো এই কারণে।
মানে কি আমার জামাই দেখাইতেছো, তোমাদের ব্যবহারগুলো দেখাইতেছো, তোমরা কত ভালো।
এটা কি আজকে নতুন?
আমার শ্বশুর বাড়ির মান সম্মানে থাকবো না আমার একটু।
এই এই পেটিকোটটা কি আম্মা আপনার?
হ্যাঁ জামাই, এটা আমার। এদিকে দাও।
কেমনে বলতেছে আবার।
এই পেটি এটা কি?
ব্লাউজ ব্লাউজ আপনার ভাবির।
এটা কার?
আমার।
ধরেন।
চলো বাড়ির দিকে।
কেন?
জামাই থাকো।
না
থাকবো কি তুমি এই যে তামাশা দেখানোর জন্য?
এ বুড়ির কারণে, এ বুড়ির কারণে কিছু।
ঠিকই কইছেন আম্মা। এই হারামজাদারে মনটা শিখতেছে এমনি করে দেই, এমনি করে দিই।
বুঝলাম না কি শুরু করছো তোমরা। কি আমার জামাই যে আসছে একটু সম্মান দিবা না?
এই ভাবি গোসল করেন না?
গোসল ছাড়া কি মানুষ থাকে?
এই ব্লাউজটা কি আপনার?
হ্যাঁ।
ভাইয়া
ও একটা পাড়া, এই জন্য গন্ধ পায়, পাড়া পাড়া গন্ধ ওর শরীরের থেকে।
হারামের বাচ্চা যায় লোক।
গোসল করেন না আপনি?
আব্বাই কইতে পারবো, আব্বা আম্মা কি গোসল করে না?
করে সকালে চাপা শুটকি ভর্তা করছিল তো এটা বিন্দা, এর লেগে শুটকির গন্ধ আয়। আমি মাঝে মাঝে বিছানা ছেড়ে আলাদা ঘুমাই।
চলো
কি বলে বিয়া দেওয়ার মতো জামাই লাগে বাসা ঠিক করে করো।
আমরা বাড়ির দিকে।
থাকো বেরো, এই দুই তিনটা দিন থাকো না।
না
তোমাদের তামাশা দেখতে।
জীবনে প্রথমবার আইছি শ্বশুর বাড়িতে, ওই ব্লাউজ আর পেটিকোটের গ্রান নিয়ে পেট ভরে গেছে, আর থাকার কোনো ইচ্ছা নেই।
তোমার শাশুড়ি মোল্লা বাড়ির মেয়ে তো ঝগড়াঝাটি করে না।
আর আপনি তো হইলেন কুদ্দুস বাড়ির পোলা, একই তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বসেন, খাওয়া দাওয়া করে তারপরে যায়েন।
আর কথা বললেন না,
আরো তো কথাই বলতে পারে না।
জামাই এখানে বসো। সত্যি তো গন্ধ।
জামাই আমগো ফ্যামিলি কিন্তু বংশ মর্যাদা পূর্ণ ফ্যামিলি একটা।
চলো।
থাকেন আর থাকেন,
না আর জীবনে কোনোদিন আসবো না।
আর এক জায়গায় দুইটা পাতিল থাকলে টাকাটা কি
কত বড় সাহস দেখছা, ছোট ভাই জামাই বেলা বড় ভাইরে মারে।
আপনারা একটা দেওয়ার দরকার।
আর তুমিও যদি আমার মা না হতে তোমারও আমি একটা দিতাম।
যে সমস্ত লোক অভদ্র, বেয়াদব, বাড়ির পরিবেশ নষ্ট করে, এরে বড় ছোট নাই, এদেরকে থাপড়ানো উচিত।
কি হইলো আব্বা এটা? হ্যাঁ
পারিবারিক শিক্ষা নাই কোনো।
হ্যাঁ আপনি শিক্ষা আছে তো, এর লেগে তো জামাইরে দৌড় তো ঘৃণা লাগতেছে, বিশ্রী গন্ধ বাইরে। আপনি যে গোসল করেন না, এটা
গরমের দিন ঘামের গন্ধ সবার শরীরেতেই আসে।
আমগো গায়ের থেকে গন্ধ হয়নি, দেন তো।
কি রে, কি হইলো এটা?
ঠিকই আছে।
শোনেন, বস্তি বাড়ি চিনেন?
দেখি নাই কখনো।
আপনাকে বাড়ির নাম কুদ্দুস বাড়ি না দিয়া বস্তি বাড়ি দিবেন। এই বস্তি বাড়ির লোকজন এই সকালবেলা ঘুমের থেকে ওইটা পাতিলা মারে, তারপরে স্যান্ডেল মারে, ঝাড়ু মারে, হ্যাঁ ব্লাউজ পেটিকোট এগুলি তো আছে।
জামাই ঠিকই বলছো, চরিত্র খারাপ।
আপনার কথা বললেন না, আপনাকে বাড়ির নাম তো সারা বাড়ি, এর লেগেই তো আপনার সারা গরুর মতো ফ ফ ফ করতে থাকেন। অভদ্র বয়স হইতেছে না আপনার, মাইয়া বিয়ে দিছেন, মানুষ দিন দিন পরিবর্তন হয়, বুড়া বয়সে জামাই বই দুইজন লাগেন। সারা বাড়ির মাইয়া কুদ্দুস বাড়ির পোলা দুইজন মিলে কি করতেছেন? বাড়ির পরিবেশ নষ্ট করে ফেলাইছেন।
দেখছো জামাই কি বলছে, শিখো।
হ্যাঁ আম্মা চুপ থাকো। আমার আব্বার দাদার, তার আব্বার দাদার, তার আব্বার দাদার, তার আব্বার দাদার, তার আব্বার দাদার একটা একটা হজ করছে।
ফাজি এটা ভালো। আইছিলাম শ্বশুর বাড়িতে প্রথম বেড়াইতে, বিয়ার এক সপ্তাহ হইল না, এর মধ্যে আপনাকে যে সমস্ত এই আচরণ দেখছি, আপনাকে বাড়িতে আসার রুচি নষ্ট হয়ে গেছে। C C C C C C. মানুষ মান হুঁশ, মান যোগ হুঁশ, এই দুইটা জিনিস যার ভিতরে আছে সেই হলো মানুষ।
তোমার জ্ঞান দেয়া লাগবে না, যাও যাও। আইছে জ্ঞান দিতে।
তুই কিছু কবি না? আমার মারলো।
পাটার করে পাটা, তুই কিছু করলি না?
এই পাড়ার ঘরে পাড়া কসকে।
ঠিকই কইছে, তোমার কাছ থেকে শিখছে। ভাই ভাবি ঝগড়া করে তুমি থামাইবা কি? তুমি আর মায় ঝগড়া করে তো হাঁটতে পারো না, হ্যাঁ করে থামাইবা কি?
তোর বাপের দোষ সবগুলা, তোর বাপের শিক্ষা দেয় ভালো করে।
এই ব্যাগ
তুমি কত ভালো মানুষ, চুপ থাকো, কথা বলো না।
ব্যাগ না,
জামাই তুমি থাকো।
সরি।
আর জামাই বলো না,
জামাইরে বলেন, জামাইরে বলেন, জামাইরে কি জামাইরে কি বলবো? জামাই আইতে না আইতে দেখাই দিছস তোর আসল চরিত্রটা কি, সব দোষ তোর।
সব দোষ তোমার। তুমি জানো আজকে জামাই আসবে,
আবার কথা কইলে একটা গলার মধ্যে চিবি জামাই আলাম অনেক।
C C C C C C.
এটাই জানবা।
খালি জামাই দেখে সামনে কিছু কইতাছি না, নাহলে তোর অনেক একটা বাম হাত দিয়ে একটা দিয়া ব্যাগ ধর। কিছু মনে করো না, মানে রাগ উঠে গেলে না আমি নিজের কন্ট্রোল করতে পারি না, কন্ট্রোল।
তখন ভুল করছিলাম, আমার আপনাকে এলাকার লোকজন কইছিল যে বাড়িতে বিয়ে করে না, এরা হইলো বস্তি বাড়ি।
হ্যাঁ
আমগো বাড়িতে বিয়া করছে দেখেই তো সম্মান নিয়ে আইতে।
বেটা, এলাকার লোকজন তখন কইছিল যে বাড়িতে বিয়ে করে না, বস্তি বাড়ি এরা, তোরা তো বস্তি।
আরে ব্যাগ ধরে
আমার বোনের রে বিয়া করানোর লিগা পাত্ররা সিরিয়াল দিছিল, আমরা দেই নাই কা।
আল্লাহ মাফ করছিল, আমার জায়গায় যদি অন্য কেউ হইতো গলার আওয়াজ শুনে বাসার সামনের থেকে চলে যেতে পারে। এটা বেদ্য কথা কইতে জানোস না, অভদ্রের মতো তুই এসব পাঠা, আর বিয়ে তো করছিস হইলো পাড়ি।
এইটা কথা সত্যি, ওটা পারি।
শুনেন, আমাদের বাড়িতে কোনোদিন যাবেন না।
না, এই যে আরে কয়ে যাও কি কইছে, জামাই গো বাড়িতে কোনোদিন যাবি না, গেলে কিন্তু তোর খবর আছে কয়ে দিলাম।
দোস্ত আমার না, দোস্ত তোমার।
এই যে আপনারা যাবেন না।
আস্তে কথা কবি,
আজকে কথা কমুকে
এই যে আমি কত আস্তে আস্তে কথা কই দেখছস?
মাইকে টানে দিমু।
থাকে যাও, ওই যে বাজার থেকে না বড় রুই মাছ আনছিলাম,
রুই মাছ তুমি, মা, আব্বা সবাই মিলে খাও।
বাচ্চা গরুর মাংস আনছিলাম।
আরে জামাইরা আটকাও না,
এই যে দে দেশি
একটা খাসি আনুম নে বোন জামাই।
মরে তো জামাইরা আটকা।
দেশি দেশি
শয়তানের বাচ্চা, আমারও তো আমার সামনে অপমান করছিস না?
জামাইটা খালি সামনে আসলে দেখে নাইলে তোর আজকে কি করতাম জানোস তুই? তুই কি মনে করছস তুই বস্তার মতো শরীর দেখে আমার শরীরে শক্তি নাই? হ্যাঁ, আমার শরীরে এখনো যে শক্তি আছে, তোরা কামড়াইয়া তিন মিনিটের মধ্যে গড়ি দেখে আমি খাই ফেলাইতে পারবো।
এই দেখ
এই আব্বা, এত আম্মার লগে ঝগড়া করো কা তুমি? তুমি এত ঝগড়াটা কি লিগা বুঝলাম?
তোর বললো তুই ঝগড়া করস কে? তোরাই তো ঝগড়া করস, তোরা দেখে দেখে আমরা শিখছি।
ওই বউ ওই বউটা ভালো না,
কি কইছস?
তুই ভালো না।
তোর এত বড় সাহস, শয়তানের বাচ্চা কি কইছস? আমি শয়তানের বাচ্চা? হুম, ক আমি শয়তানের বাচ্চা কস না?
তুমি ভদ্র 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 ভদ্র।
রুমে চল, আজকে তোরা বুঝামু কে অভদ্র আর কে ভদ্র। আয়, আব্বা বাঁচাইবো।
আব্বা আমার একটু বাঁচাইবা।
হ্যাঁ।
তোর বাপারে কে বাঁচায় দেখ, এদিকে আসো। আজকে রুমে নিয়ে নি তো দেখো।
ব্যথা পাইতাছি।